আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা ইনশাআল্লাহ ভালো আছেন, আপনারা আমরা ভালো আছি। গেছিলাম কি মেহমান বাড়ি, আইয়া দেখি গাছও মরিচ ফাঁকি একবারে লাল হইতাছে।
লাল হয়ে গেছে, কিন্তু শুকাইলাম।
ফাড়ি আর কই আপনারা মাঝে ভিডিওটা শেয়ার করি, আপনারাও দেখবা। ছাদ বাগানও সুন্দরও অকলতাও হয়। দেখো মরিচের গাছ রইলে মরিচের বাজার থেকে কিনিয়া খাওয়া লাগে না, প্রচুর মরিচ ধরে। দেখো সব মরিচ ইয়া দেখি ফাঁকি গেছে, ফাঁকনা সব ফাড়িলাম, ফাঁকনা কি ফাড়িলাম, হলটি ফাঁকি গেছে।
সব মরিচ পাকি গেছে মাশাআল্লাহ। মরিচ গাছ ছাতো বাগান লাগাইছিলাম, মরিচও খাইরাম, আল্লাহ দিলে খাওয়া যাইব।
সারা বছরও খাওয়া যায়,
আর পাতেও খুব সুন্দর লাগে, গাছটাকে ভালো লাগে।
ছাতর রঞ্জানু গাছ রইলে খাইতে পারবা, মরিচ আর লোয়া লাগতো না। গাছ ভাঙ্গিও না খালি আস্তে আস্তে।
এগুলো এগুলো গুল গুল মরিচ
এগুন গুল গুল যে সুন্দর রানি ফাঁকিয়া লাল হইতাছে সারা গাছের মরিচ। একসাথ ফাঁকছে নি, ও সাইডে ও সাইডে ফাঁকছে। এ একটা গাছ ভাঙ্গি দিলাম ডাল। রানি কি পরিমাণে মরিচ ধরছে, তো খালি ফাঁকনা গুণ ফাড়ি আর খাসা প্রচুর মরিচ আছে।
শুকাই দিলে বিরান বিরান করে খাওয়া যাইব।
একটা ডাল ভাঙ গেছে। ও ডাইলো যে কোনো জিনিসও দিয়া খাওয়া যায়। ও সেইটা আরো আছে তো, যাও ভাই যাও। ওই ওগুন ফাড়ো, তো ওগুন তোর দাঁত পালা লম্বা লম্বা। খালি মরিচ নাই, অনেক কিছু রইছি ইনশাআল্লাহ, সব কিছু হইছে। ও তো এগুলো আরো জাত মরিচ খালা খালা। আর গাছেও প্রচুর ফুল আইছে। তারপর তো রঞ্জানও আপনারাও সাথ থাকলে খালি ফালাইয়া না রাখিয়া রুইয়া তুইবা তখন খাইতে পারবা, সারা বছর খাইতে পারবা।
খুব সুন্দর লাগে লাল লাল মরিচ,
ও সেইটা আরো আছে, যাও। ওই তো হলটি ফাঁকনা সব ফাঁক
সব লাল।
ফাঁকি গেছে, ফাঁকি যাক বালা
রাখলে এক লাভ আছে, শুকাইয়া বিরান করে খাওয়া যায়।
খাওয়া যায়, যে কোনটা ডাইলও দিয়া খাওয়া যায়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। ওগুন ফাড়ি দিবা। তো আমরাও নয়া নয়া ভিডিও দেখতে পাইমু সামনে, আপনারা দেখানোর চেষ্টা করবো, দেখবা ইনশাআল্লাহ। খাঁচা গুণ পারিয়ে না, খাঁচা গুণ পারলে এই সাইডে আর না, ও সাইডে দেখি, ও সাইডেও দেখো ফাঁকছে একটা।
ও দেখো, এটা জাত বড় বালা মরচর, দেখানি তো লম্বা লম্বা মরিচ, তো বাক্কা মরিচ পাকি গেছে।
একটা আছে।
এরপরে আরো দেখাই, আরো হলতা কিছু বড় হয়ে গেছে তিন দিনেও। দেখো লতা বাইঙ্গন দেখানি কি সুন্দর ধরছে, একটা না প্রচুর লতা বাইঙ্গন ধরছে।
বিরান করে খাওয়া।
ও দেখো দেখানি ধরছে, আরো ধরবো, আরো দেখো ধরে
নিচে রয়েছে।
নিচে আরো আসেনি। ও তো নিচে বড় দুইটা নাকি তা,
না, মরিচ পাখনা গুণ হো নিচে।
ও তো একটা লতা বাইঙ্গন কত বড় ধরছে দেখানি নিচে দিয়ে।
ওই একটা মরিচ ও নিচে হোক আছে।
ও একটা ফাঁকনা মরিচ। এরপরে আরো আছে দেখাই আর। ও দোকান আগা মরচর গাছ দেখানি কি সুন্দর জাফড়া দিছে, বস্তাত রইছি। ও দেখো এটা বস্তাত রানি। আর ই গাছও দেখি নাগা মরিচ ধরিয়ে সারা ফাঁকি গেছে, ফাঁক নাই কিতা করতায় ফাড়িল তাই সারা।
ঠিক আছে, ফাঁকি গেছে। পানিটা
ও দেখো কতটা মরিচ ফাঁকছে দেখানি।
আল্লাহ, সারা ফাঁকি গেছে।
এরপরে ও দেখো আরো আছে নাগা মরিচ তো বেশি খাওয়া যায় না, এবার তাও ফাঁক না নাকি গাছও থাকি যাক।
ফাঁকা থাকি যাও না, আরো কোনো কত ভাড়া।
হুম, এরপরে লুবিও দেখি আর বড় হয়ে গেছে সবটি, ফাড়িলতাম নি।
লুবি ওখান পারিলাম, ওরকম পারিলাম।
ও তো কত সুন্দর লুবি ধরছে, মাটির লগে একবারে ধরিতেছে
ও নিচে দিয়ে আরো আছে পারিলাম।
দেখরানি। মোটামুটি আমরা ছোটো ফ্যামিলি তো সবগুলা মোটামুটি আমরা ওই যায়, খারাপ না, বাক্কা লুবি ধরছে। ও দেখরানি রাখো তো ফাড়ি আপনারা দেখাই, দেখো আপনারা। ও দেখো ও সেইটা আরও আছে গাছ, হসাত যাই হসাত যাই গিয়া দেখাই। হাইব্রিডের জিংরা রুইছিলাম, যে সুন্দর জিংরা ধরে।
মনে লুবি সাইডে
ও দেখো কেন ও দেখানি মাটির লগে দড়িত আছে, রুইলে ফাড়ো সবটি ফাড়ো আস্তে আস্তে।
সুন্দর লাগে।
ও দেখানি মোটামুটি আমরা বাক্কা এক কেজির পরিমাণে হয়ে যাব। আছে আরও আছে খাড়ো, আমি আনিও ডাল একটা, তুমিও ধরতে পারি ভিডিও। রাখো মোবাইল ওলা রাখো, ছোটো গুণ তাহক না,
ছোট গুণ তাকি যাবে, গুণ বড় হইব।
ছোটো গুণ থাকুক। দেখি হর সাইডে দেখি ও গাছ রয়েছে, উনি আমার দেখাই ধরছে, কিন্তু দেখছো নানি এর নিচে একবারে মাটির লগে একবারে ছাতর লগে লাগি থাকছে, কত বড় দেখায়।
আল্লাহ, যে সুন্দর লাগে। মাশাআল্লাহ,
ও আরো আছে, ও দেখো আরো তিনটা,
মাশাআল্লাহ।
কত মোটা মোটা দেখানি, কত লম্বা লম্বা ও দেখো দেখানি, আমার হাত থাকিও লম্বা।
ও আর একটা রয়েছে, ওগু আমি কাটতাম পারবো না।
আর একটা রয়েছে নানি,
টানিলাম টানিলাম
না, এটা তো আমি সিস্টেম করে রাখছি।
অনেক সার হয়েছে।
রয়েছে রাখছা ভালো আর আছে নি হাইব্রিডর জিংরার জাতও আলাদা। হুম, ও দেখো জিংরা, ও দেরাই জিংরা কিলা ধরে হাইব্রিডর বিসি গুলা।
ও মাশাআল্লাহ, জিঙ্গা জিঙ্গা ফুলও আছে।
ও দেখো ফুকিয়ে ফুকিয়ে ধরবো জিংরা, মানে ফুকিয়ে ফুকিয়ে জিংরা ধরবো।
আমার নাকের গাছ অনেক সার হয়েছিলাম, গাছ ধরছে
একটা নাগা ধরছে, এগুলো আমি আশ্চর্য দেখাইমু তোমার। একটা নাগা যে বড় নাগা একটা, হি জাত ই অন্য জাতের নাগা একটা।
ওই একটা নাগানি
ও দেখো
ওই ঔনু। ও মাশাআল্লাহ ধরছে।
কত বড় একটা নাগা ধরছে।
রুইসলাম খুব জো করিয়া শখ করিয়া
এবারে মাশাআল্লাহ দৌকা জিংরাও ধরে, ইনশাআল্লাহ খাওয়া যাইব ধরলে। ও দৌকা কত সুন্দর জিংরা ধরে, এটা হাইব্রিড ধরে বেশি আছে। মোটামুটি সপ্তাহ রইছেও দৌকা। আমরা লুবি দেরানি এক কেজি হয়ে যাব, এক কিলো খারাপ না, এক কেজি হয়ে যাব।
খুব সুন্দর লাগে।
আচ্ছা, জিংরার লটটা মুখা করে দেওয়া ধরবো, জিংরাও ধরবো। আর একটা নিতাম নি লুবি, এটা ছোট রয়েছে।
বলো এটা দুই একদিন গেলে আরো বলি যাইব।
হুম, থাকে যা। আচ্ছা তে যাও, সন্ধ্যা রাইনি টমেটো নিতাম না নিবি, ফাঁক নাই গুল। দৌকা টমেটো ফাঁকি গেছে গাছ নেই কি ফাড়িলতাম নি,
টমেটো পাকি গেছে, পারিলা ফ্রিজে রাখি দিই, কাঁচা ফাটাই
খাঁচা নাই তো, ওটা ফাঁকি গেছে, ঘর তুলে ফাঁকি দিব। আরও আছে নিচে দি ফাঁকি থাকছে টমেটো। ও দেখো কা দেরানি রুইলে সপ্তাহ হয় দেরানি। ও দেখো টমেটো ফ্রেশ একবারে। আরও আছে ও সাইটে মনে দেখে খারাপ, এক মিনিট খারাপ আছে আছে আছে।
সাইডে।
ও সাইটে ফাঁকছে।
ওইটা লুবি আসা রয়েছে তোমার খান্দা লম্বা খুব সুন্দর কত লম্বা লুবি মাশাআল্লাহ।
ওই ওই তো একটা একটা পয়সা দেখা গেছে না, একসা নাই, আরও আছে
লুবি
আরও আছে। ও তো একসা, ও আর একসা। ও দেরানি কি সুন্দর লুবি। হুম, ধরো গুলো টমেটো, আরো টমেটো আছে না, ফাঁকনা গুণ নেই কি নষ্ট হয়ে যাব। ও দেখানি সাতর উইলেও এক সুবিধা, গরু বাছুর চুর কেউ চাতাইতে পারেন না।
সাতটা কি আনিতা পারবা।
সাতটা কিনে বাজারের দোকান সকলটা ফাঁকিয়া জিউই থাকছে, কিন্তু কেউ লাড়ছে না। মোটামুটি ওই তো আমার সাত বাগান সবটা আছে। বলে আপনারাও সাত থাকলে করেন জানো, খাইতে পারবা, বালাও লাগে।
আর গাছে মাশাআল্লাহ মরিচ ধরছে, হলুদটাই মরিচ খালা না
হুম, ও তো আউসা কত রুইছিলে, তো আবার উঠে গেছে গাছ।
হুম, এটা তুমি রুইছিলা। এরপরে দুকা দেড়েশ, মাশাআল্লাহ, দেড়েশ ধরা শুরু হইব, হয়তো আরো সপ্তাহ দিন যাইব। ও দোকা ফুল দিলার খুব সুন্দর দেড়েশ ধরব। ওদোকা এক করে দড়িও লাগছে মোটামুটি দেড়েশ নিতাইনি খাসা নেও।
ওটা কোথা নেই কাঁচা মরিচ কাঁচা নেই বাজি দিই
ওই ধরনের ফাঁকনা রয়েছে, এগুলো দেখলাই না?
গাছ রয়েছে।
আয় ওই ফাঁকনা মরিচ লতা ভাঙ্গি নিতাইনি আইছে তাক তো।
কালকে নিব নি তাকি যাও গাছ খাইলা সামনে
হ্যাঁ, আর খাসা দিতাম নি পারিয়া মরিচ।
মরিচ বাড়বো নি কাঁচা ফাটা
আও আমার লগে আও, সেইটা বড় গাছটা কিনা খাসা গুই বড় গাছটা কিনা পারিয়াও তো
ও গাছের
খাসা মরিচ আমি বাজার থেকে আনা লাগে না, ও তো গাছটাকে ফাড়িয়ে নিয়ে খাইতে খাওয়া যায়।
এগুলো একটু বড় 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 সাইজের
ও নিচর গুণে তো ফক্ত, উপরের গুণ ফক্ত নাই। ওই রানি গাছত মরিচ ও দগুণ ফাড়ো ফক্ত ফক্ত গুণ ফাড়িও দরকার ততটা অতটা ফাড়িও, বেকার ফাড়িয়ে লাভ নাই।
লাগতো না ওইব কিন্তু ওইব বাজির দিতাম।
আর লাগতো নাই নি। হুম, আচ্ছা, তো আজকে অনেকক্ষণ আসলাম, আপনার ভিডিও দেখাইলাম, কি না কমেন্টের মাধ্যমে জানাইবা। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, খুশি হইমু। আর নয়া নয়া ভিডিও ছাড়মু, আপনারা দেখাইমু ইনশাল্লাহ, আপনারা ভালো লাগবো। আর সাথ থাকলে হলে আপনারাও আমার মতো করবা, উৎসাহিত বাড়বো আর ভালোও লাগবো, খাইতেও পারবা, সুন্দরও লাগবো। তো আজ পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওকসার নাগাদ ওখানে বেশি ধরবো।